দ্বিতীয় কথা হলো, আমার নবী বলেছেন, হাদিসটি বুখারীর মধ্যে মুসলিমের মধ্যে, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তো যারা আহলে হুদুস আছে না, বলছে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, নামাজ হবে না। বলে কি বলে না?
জি।
আমার দিকে লক্ষ্য করেন, দুই মিনিট শুনেন, হুজুর চলে আসছেন, দাস্তার হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যারা আহলে হাদিস তারা বলছে হাদিসটি সহিহ, আমরা সহিহ হাদিসে পেয়েছি যে সূরা ফাতিহা পড়া তার নামাজ হয় না, তাই ইমামের পিছনে আমরা পড়তে ছাড়ি না। আচ্ছা বলেন তো, আহলে হাদিস কারা হবে? যারা হাদিস মানবে তারা না চুরি করবে তারা? আমার সামনে মাত্র দশ মিনিট কোন আহলে হাদিসদের কাঠমুন্সিকে বসান, আমি দশ মিনিটে উলঙ্গ করে দেখিয়ে দেবো হাদিস চোর, ইমান চোর, হাদিস চোর। পয়সা চুরি করলে ক্ষমা হতে পারে, আমার চুরি করলে আমি মাফ করে দিলাম, আল্লাহ ইনশাআল্লাহ মাফ করে দেবে। জি, টাকা চুরি করলে মাফ হতে পারে, সামান চুরি করলে মাফ হতে পারে, নবীর হাদিস চুরি করলে কোনোদিন মাফ হবে না। এটা নবীর বেয়াদবি, এটা নবীর গুস্তাখি। বুখারী মুসলিমের হাদিস, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। কিন্তু আমি বলবো আহলে হাদিস, তোমরা যদি অরিজিনাল আহলে হাদিস থাকো তো আমাকে একটা হাদিস দাও যে আমার নবী বলেছেন যেই ব্যক্তি নামাজের মধ্যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। এই রকম হাদিস কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারে না। কথা বুঝতে পারছেন আমার? আমার নবী বলেছেন নামাজের ইমামের পিছে যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, এরকম হাদিস কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না, একটা সহিহ হাদিস দেখাতে পারবে না। কিন্তু আমি আপনাকে বলছি শুনেন, এই যে হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আচ্ছা বলেন তো, একটাই হাদিস কি শরীয়ত না সব হাদিস? আমার দিকে তাকান না, একটা হাদিসে কি শরীয়ত কমপ্লিট হয়ে যাবে? হ্যাঁ, নামাজটি কি একটা হাদিস থেকে প্রমাণিত না আলাদা আলাদা হাদিস থেকে প্রমাণিত? এবার আপনাদের সম্মুখে আমি হাদিস পড়ছি শুনেন। আমার নবী বলেছেন যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আহলে হাদিস নিজের কিতাবে লিখেছে যে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হানাফি ভাইরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, তাদের নামাজ হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু নবী পাকের একটা হাদিস নিয়ে বাকি সবকে অস্বীকার করে দিলে তুমি মুসলমান তো হওনি, আহলে হাদিস কি করে হবে? আমার আপনার নবী বলছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, নাসাই শরীফের মধ্যে হাদিস, যেই হাদিসকে আহলে হাদিসদের রুহানি বাপ নাসিরউদ্দিন আলবানী নিজেই সহিহ বলেছেন। আমার আপনার নবী বলছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। আমার নবী বলছেন শুনো, ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে তাকে অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, সে যখন তাকবীর পাঠ করবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা, সে যখন কেরাত পাঠ করবে, কেরাত পাঠ করবে, ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তো নবী বলছেন ইমাম যখন তাকবীর পাঠ করবে তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারা যখন কেরাত করবে ফানসেতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। তাহলে নবীর কটা হাদিস পেলে? একটা হাদিস হচ্ছে যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না।
একটু রাস্তাটা সাইড দেন,
আরেকটি হাদিস হচ্ছে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটু আপনার হুজুর আছে রাস্তা দিয়ে দেন।